মাস্টারমশাইয়ের কাছে রুদ্রর পরিবারের ব্যাপারটা শুনতে পেয়ে অজ্ঞান হয়ে যায় হৈমন্তী, কান্নায় ভেঙে পড়ে লাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঈশিতা যা যা বলেছে ফুলকিকে সমস্তটাই খুলে বলে রোহিতকে, আর রোহিত শুনে অবাক হয়ে যায়। রোহিত তখন বিশ্বাস করতে চায় না যে হয়তোবা কোথাও ভুল হচ্ছে, ঈশিতা হয়তোবা মিথ্যে বলছে। বাহির থেকে জেঠুমনি দাঁড়িয়ে সবটাই শুনে নেয় আর শুনে অবাক হয়ে যায়। জেঠুমনির অবস্থাটাও যে ভালো থাকে না। রোহিত বলে হয়তোবা ঈশিতা মিথ্যে বলছে, কারণ রুদ্রকে আমি চিনি। হ্যাঁ জানি ও হয়তোবা এখন একটু হিংসে লাভ লোলসায় এমনটা হয়েছে, কিন্তু ও যে এতটা নিচে নামবে সেটা নয়। ও কিছুতেই তথাকে মারেনি, না না মারিনি। আর তখন ফুলকি বলে, স্যার আপনি একটা কথা বলুন তো, যে যেদিনকে এই ঘটনাটা ঘটেছিল সেদিন কি জামাইবাবু আপনাদের আশেপাশে ছিল? আর তখন এই কথা শুনে আরো চমকে যায় রোহিত। এদিকে দেখা যাবে না ফুলকি, এটা কিছুতেই হতে পারে না, ফুলকি যা হচ্ছে আমার জন্যই হয়েছে, রুদ্র কিচ্ছু করেনি। আর তখন বলে, দোষ চাপানো হচ্ছে না স্যার, এটা ঈশিতা দিদির ধারণা আর আমিও নিশ্চিত। জামাইবাবু যখন দুর্ঘটনার জায়গায় ছিলেন তাহলে কোনো একটা কারসাজি তো জামাইবাবু করেছেন। আমাদেরকে এটা বের করতে হবে যে এই পুরো বিষয়টার মধ্যে জামাইবাবু কতটুকু আছে। রোহিত বলে, ফুলকি তুমি কেন বুঝতে চাইছো না যে এটা পুরোটা একটা ক্রাইম, এই সমস্ত কিছু আমার জন্য হয়েছে, আমি তো হয়েছি এই সমস্ত কিছু ঝামেলা, তাই না? আমি তো ঝামেলাটা লাগিয়েছি, এর জন্যই তো এই সমস্ত কিছু হয়েছে। কি বাহির থেকে জেঠুমনি সবটা শুনে অবাক হয়ে যায়, আর জেঠুমনি নিজেকে ঠিক রাখতে পারে না, সেখান থেকে চলে যেতে লাগে আর খুব টেনশনে থাকে। ঠিক তখনই হৈমন্তী চলে আসে। হৈমন্তী এসে বলতে থাকে, কি হয়েছে তোমার, এমন দেখাচ্ছে কেন তোমার, তোমার ওইরকম শুকনো আছে কেন? শোনো না, তুমি তোমার আদরে ফুলকিকে বলো রুদ্রর নামে মিথ্যে মিথ্যে নালিশগুলো বন্ধ করতে। তুমি জানো সংশোধনাগারে কি না যাতাই বলেছে ফুলকি রুদ্রর নামে। ও কি করে জানছে বলো তো যে রুদ্র ঈশিতাকে মারতে চাইছে? তো অপমান করার ও সাহস পায় কি করে? তারপরে দেখা যাবে রুদ্র ছোটবেলার কথাগুলো মনে করতে থাকে মাস্টারমশাই। রুদ্রর বাবা বলেছিল যে একটা একটাকে শেষ করেছি, বাকি সবাইকে শেষ করবো। রুদ্রর বাবা আসলে একটা অন্যায় করেছিল, সেই অন্যায়ের শাস্তি পেয়েছে, মাস্টারমশাই শাস্তি দিয়েছে, তার জন্যই রুদ্র এতটা রাগ, এতটা জেদ। এরপর এদিকে হৈমন্তী বলতে বলতে হলো, তোমার কিছু বলছো না যে, সব কথা শুনে তোমার খুব অস্থির লাগছে তাই না? সবকিছু ওই ফুলকি কীর্তি। কে হৈমন্তীর কথা শুনে মাস্টারমশাই মনে মনে বলতে থাকে, আমি রুদ্রর কতটা অপরাধ করেছে সেই অপরাধের কথা ভাবছি হৈমন্তী, পরিচয়টা চেপে রেখে আমি ঠিক কাজ করিনি, তো কি করে বলতাম সবাইকে? হৈমন্তী তো এটা শুনে সব থেকে বেশি আঘাত পাবে। মাস্টারমশাই আর কোনো কথাই বলে না। এদিকে হৈমন্তী ডাকতে থাকে, তখন বলতে থাকে যে আশ্চর্য তো, এই মানুষটাকে যতই কথা বলি কিন্তু আমার কোনো কথাই কানে নেয় না। এরপর বলতে থাকে মাস্টারমশাই শোনো, এই কথা বলে সেখান থেকে মাস্টারমশাই পিছিয়ে চলে যায়। এদিকে দেখা যায় রোহিত বলতে থাকে যে ফুলকি তুমি এই কথাটা আর কাউকে বলতে চেও না, প্লিজ তুমি কাউকে বলতে চেও না। বিশেষ করে আসলে কি জানো তো, যদি এই কথাটা জেঠুমনি জানতে পারে না খুব কষ্ট পাবে। নতুন করে জেঠুমনি জেঠিমুনি এই কথাটা সহ্য করতে পারবে না, নতুন করে নিতে পারবে। জেঠিমুনি এই ব্যাপারটা কিছুতেই বের করতে পারবে না, কত কিছু এখন হয়ে গেছে তার মধ্যে তুমি তো জানোই রুদ্রকে কথা বড় কত কত বেশি ভালোবাসে জেঠিমুনি। জেঠিমুনিকে এই কষ্টটা দিতে পারবো না, আমি জেঠিমুনিকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। মনে হচ্ছে ফুলকি কোথাও একটা ভুল হচ্ছে।
সাবধানতার জন্যই তো এই ঘটনাটা ঘটেছে, তাই না? কি তখন বলে, কেন বলবো না স্যার, আপনি সারা জীবন মিথ্যে কথা বয়ে কেন বেড়াবেন? আর তখন বলে, কোনো মিথ্যে কথা নয় ফুল, আমি বারবার করেছি, আমি ঝামেলা অশান্তি করেছি, দাদা আমাকে আটকাতে গিয়েছিল, আমি দাদাকে ধাক্কা দিয়েছি, দাদা তখনই ছাদ থেকে পড়ে যায়, একটা দোষ আমার ফুলকি। এরপর দেখা যাবে ফুলকি রোহিতকে জড়িয়ে ধরে, বলতে থাকে, স্যার আমি তো জানি আপনি কতটা কষ্ট পান তার এই মৃত্যুর কথাটা ভেবে নিজেকে দোষারোপ করেন, সীমা এইভাবে রোজ আপনাকে কথা শোনায় না। তো আমার মন বলছে স্যার সবাই সত্যিটা জানেই না। কথা বললে রোহিত ফুলকি মুখটা চেপে ধরে আর তখন বলে, না স্যার, না স্যার, আপনি আমাকে বাধা দেবেন না, আমি সবার সামনে প্রমাণ করে দিব যে আপনি নির্দোষ, আপনি বর্দার মৃত্যুতে দায়ী নয়, খালি সত্যিটা প্রকাশ করবেন। ঈশিতা দিদি কেন শুধু শুধু মিথ্যে কথা বলবে, তো জীবনের আর কিছু পাওয়ার নেই। রোহিত তখন বলে, আরে বাবা ঈশিতা ও সেরকম কিছুই বলেনি, শুধু একটা ধারণা তৈরি করে। ফুলকি রুদ্রর উপর রাগাটা এখন ঈশিতা স্বাভাবিক মনে হয় যে ও বলেছে, বাস দাদাকে রুদ্র কেন মারবে, তাকে মেরে ওর কি স্বার্থ সিদ্ধি হবে, পরিস্থিতি ওকে পাল্টে দিয়েছে, ক্ষমতার লোভে ও এমন হয়েছে, কিন্তু এত বড় অন্যায়টা করতে পারে না। আরো অনেক কথাই রোহিত বলতে থাকে। কি তখন বলে, মা কালী আমি কি কিছু ভুল ভাবছি? আর রোহিতের দিকে চলে যায়, শুধু প্রমাণ করতে হবে এই সমস্ত ফুলকি মনে মনে ভাবতে থাকে। সকাল হতেই দেখা যাবে রোহিত রোহিতের কাছে ফুলকি আসে, সে তখন বলতে থাকে যে স্যার স্যার আপনি কোন সকালে চলে গেছেন বলেন, আমাকে পর্যন্ত ডাকেননি, আমিও তো যেতে পারতাম আপনার সাথে। তখন বলে, না ফুলকি আসলে আজকের মতো একা একা একটু ঘুরতে চেয়েছিলাম, ভালো লাগছে এখন, শান্ত লাগছে, আমি চা করে দিয়ে। এরপর বলে, না না আমি কফি করছি। রোহিত সেখান থেকে চলে যায়। এদিকে ফুলকি বলতে থাকে যে স্যার যতই বলুক যে স্যারের মনটা হালকা হয়ে গেছে, কিন্তু স্যার অস্থির হয়ে আছে, খালি কতদিন ধরে এত বড় একটা বোঝা স্যারের কাঁধে ছিল, হঠাৎ করে আজকে ঈশিতা দিদির কথা শুনে স্যার তো একটু অস্থির হবেনি। না ফুলকি দাস, তোকে কিছু একটা করতে হবে। যখন রোহিত কফি বানাচ্ছিল ঠিক তখনই ফুলকির আইডিয়া এসে যায়, ফুলকি তখন চলে আসে, এসে তখন ইচ্ছে করে গরম জল হাতে ঢেলে দেয়। আর তখন রোহিত বলতে থাকে, কি হয়েছে, কি করলে তুমি এটা, এবার লাগলো তো লাগলো না। এরপর ঠান্ডা জল এনে ফুলকির হাতটা চুবিয়ে দেয়। তারপরে দেখা যায় রোহিত ফুলকিকে বকাচকা করতে থাকে আর তখন ফুলকি করে রোহিতকে বলতে থাকে, স্যার আপনার এখন কেমন লাগছে, ওটা হালকা হয়েছে তো, সত্যি করে বলুন। তখন অবাক হয়ে যায় আর বলতে থাকে, মানে তুমি ইচ্ছে করে গরম জলটা ফেললে যাতে করে আমি তোমাকে বকাচকা করি আর আমার মনটা হালকা হয়ে যায়, কি তাই তো? তুমি না ফুলকি কি যে করো না, মাথা কি একদমই গেছে, একদমই পাগল হয়ে গেছো তুমি, তুমি মাথায় প্রপার কোনো বুদ্ধি নেই না, আমি হাত পড়লে প্র্যাকটিস করলে কি করে আমার মাথা ঠান্ডা হবে? আর তখন বলে, হবে স্যার হবে। তখন বলে, এখন যদি তোমার হাতটা যে ফোসকা পড়ে যাবে। এরপর বলে, আরে বাবা আমার ফোসকা পড়বে না, আপনি তো আমার হাতটা চুবিয়ে দিলেন ঠান্ডা জলে, তাহলে কিভাবে ফোসকা পড়বে? এরপর রোহিত বলে, মনে চাচ্ছে না তোমাকে একটা চড় মারি। এরপর তমাল চলে আসে। তমাল এসে বলতে থাকে, কি রে রোহিত এত চেঁচামেচি করছিস কেন? আর তখন তমালের কাছে যায়, গেলে তখন বলতে থাকে, কি রে সকাল সকাল কোথায় চললি? তমাল বলে, কেন, ডক্টর তো আমাকে পারমিশন দিয়েই দিয়েছে যে আমি তো একদম ফিট আছি, এখন আমি যেখানে সেখানে যেতে পারবো, আসলে আমার একটা কাজ আছে। আর তখন ফুলকি বলে, কি কাজ আছে দাদাভাই? এরপর তমাল বসে বলে যে আমি ঈশিতার কাছে যাব, ঈশিতার কাছে কিছু কথা বলবো, কিছু একদম আমি শেষ করে দিতে চাই, এভাবে করে কিছু একটা আটকে রাখা তো ঠিক নয় না, তাছাড়া ঝিনুক আমাকে বুঝিয়ে দিয়েছে সবকিছু পিছনে ফেলে আবার নতুন করে সবটা শুরু করতে। তারপরে দেখা যায় রোহিত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তোর সাথে আমি যাই। এরপর বলে, না রোহিত, আজকে ঈশিতার সাথে যা কথা আমার একাই, আমি একাই বলবো।
আর তারপরে দেখা দেখা তমাল বলে আর এগোতে হলে তো পিছনকে ফেলে দিতে হয়, তাই না? তাই না? তুই যেমন করে শালিনী মিত্রকে পিছনে ফেলে দিয়ে এসেছিস। এই মুহূর্তেই দেখা যাবে অংশু আর পারমিতা চলে আসে। অংশু রোহিতকে ধরে বলতে থাকে যে তমাল ঠিকই বলেছে রোহিত, একবার ঈশিতার সাথে দেখা করা প্রয়োজন আছে, আর তাছাড়া আমি নিয়ে যাচ্ছি ওকে। পারমিতা বলে তুমি কি ডিভোর্সের কথা ভাবছো তমাল? তমাল বলে দেখি ঈশিতার সাথে তো কথা বলাটা আগে দরকার। ফুলকি বলে একা একা কেন যাবে তমাল দা, আমরাও যাবো তোমার সঙ্গে। তমাল বলে না ফুলকি কেউ না, অংশুদা থানায় যাবে, আমাকে ড্রপ করে দিবে। সেখানে সবাই চলে আসে, মন্ত্রীও চলে আসে। মন্ত্রী তারপরে বলতে থাকে যে তোমার বাবার যে কি হয়েছে, তোমরা না এই সমস্ত আলোচনা বাদ দাও, বুঝতে পেরেছো? রুদ্রর ব্যাপারে কোটকাচালিটা বাদ দাও। বাবার যে কি হয়েছে রাত থেকে কেমন একটা করছে, মুখ চোখের দিকে তাকানো যাচ্ছে না, বুঝতে পারছি না, হয়তো বা এই সমস্ত অসুখ থেকে এমনটা হয়েছে, সেটা তোমরা মাথায় রাখো। এখনই মাস্টারমশাই চলে আসে, বলতে থাকে সত্যি মাস্টারমশাই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, দাঁড়া করাতে পারছি না, আমাদের সকলকে একটা কথা বলার আছে, আর তোমরা কোথাও যাবে না এখন। একথা বলে তখনই দেখা যায় মাস্টারমশাই রুদ্র ছোটবেলার সমস্ত ঘটনা খুলে বলতে থাকে। সবাই এটা শোনার পর তো অবাক হয়ে যায়, চমকে সবাই বলতে থাকে কি কি ছোটবেলার কথা বলছে। আমি তো অবাক হয়ে যায়, বলে রুদ্রদার ছোটবেলার গোপন তথ্য। মশাই বলে তোমাদের সকলের কাছ থেকে গোপন রেখেছিলাম, কিন্তু আজ মনে হচ্ছে কথাটা বলাটা তোমাদের জরুরি, আমার মনে হচ্ছে সেই আদর্শটা পূর্ণ হবে না। মাস্টার মশাই বলতে থাকে যে অনেক বছর আগে হাকিমপুরে পাশে এলাকায় বীরু বাদশা বলে লোক ছিল, খুব বড় গুন্ডা ছিল, ভয়ে এলাকার লোকজন একদম গুটিয়ে থাকতো। বীরু বাদশার লোকেরা হাকিমপুরের কিছু মানুষকে মেরে ফেলে। এখন উপকূল পার্টির নেতৃত্বে বীরু বাদশার বিরুদ্ধে জনতার ঘন আন্দোলন শুরু হয়। তো বাদশা নামে সেই বাড়িতে আগুন লাগিয়ে দেয়। তখন মনে হয় ওই বীরু বাদশা দোষী, অপরাধী, তো তার স্ত্রী দুটো ছেলে মেয়ে তারা তো কোনো দোষ করেনি, তাদেরকে তো বাঁচানোটা উচিত। তখন তাদের গোপনে বাঁচায়। রুদ্রর বাবাকে জনগণ সবাই মেরে ফেলে। তারপরে দেখা যাবে রুদ্র পুরো পরিবারকে শেষ করে দিবে বলে খুঁজতে থাকে। আর এদিকে তখন মাস্টারমশাই তাদেরকে লুকিয়ে বাঁচায়। আর তখন রুদ্রকে বলতে থাকে আমি জানি তোমার বাবা অপরাধ করেছে, তার শাস্তি পেয়েছে, কিন্তু তোমরা তো কোনো অপরাধ করোনি, আর তোমার পরিচয়টা আমি কাউকে বলবো না বাবা, তুমি সারাটা জীবন এভাবেই থাকবে, তোমাকে আমি লালন পালন করব। এই সমস্ত বলে রুদ্র আর রিকির সমস্ত দায়িত্ব নিয়ে নেয়। সেই ছেলেটাই হলো রুদ্র। তা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন হৈমন্তী বলে তুমি মিথ্যে বলছো, তুমি কেন এতদিন কিছু বলনি, এতদিন কেন বলনি? তারপরেই লাবু বলতে থাকে মা এত কিছু শোনার পর তোমার মনে হচ্ছে যে এখনো মিথ্যে সবকিছু? না, মিথ্যে হতে পারে না, কিন্তু বাবা তুমি একটা ভুল করেছো, তুমি এত কিছু জেনেও আমাকে মানে আমার সাথে তুমি রুদ্রর বিয়ে দিয়েছো, কেন বাবা এই কাজটা কেন করলে? এই বলে লাবু কাঁদতে থাকে। এদিকে হৈমন্তী এই কথাটা শুনে জানতে পেরে অবাক হয়ে এদিকে মাস্টারমশাই তখন বলতে থাকে তার জন্য হয়তো বা রুদ্র প্রতিশোধ নেওয়ার জন্য, আমাদের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্যই এটা করছে। আর তখন হৈমন্তী কিছুতেই সহ্য করতে পারে না। হৈমন্তী সাথে সাথেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সবাই তখন হৈমন্তীকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। হৈমন্তী বারবার করে মাস্টারমশাইকে বলছিল যে এতদিন কেন বলনি, কেন তুমি এতদিন এই সমস্ত বলনি, আমাকেও তো তুমি বলতে পারতে, কই এতদিনে তো তুমি আমাকেও কিছু বলনি, এখন কেন হঠাৎ করে এই সমস্ত উঠছে? আর তখন মাস্টারমশাই কিছু বলার আগেই হৈমন্তী অজ্ঞান হয়ে পড়ে যায়। আর হৈমন্তী ফেরানোর জন্য সবাই চেষ্টা করতে থাকে। রুদ্রর আরো আসল মুখোশ সবাই বুঝতে পেরে যায় যে কিসের জন্য রুদ্র এতটা করছে, সবাইকে মেরে ফেলার চেষ্টা করছে, প্রতিশোধের আগুন থেকেই এমনটা করছে।